তো বন্ধুরা, আজকে আমাদের indian bike driving 3D-তে চলে আসলো ভয়ঙ্কর একটি Siren Head. আর আমি এই সাইরেন হেডটিকে মারার জন্য একটি গডজিলাকে বড় করতে শুরু করলাম। এরপরে গডজিলার সঙ্গে সাইরেন হেডটির হয়ে গেল একটি ভয়ঙ্কর ফাইট। বাকি গ্যাস এই সব কিছু কিভাবে হয়ে গেল জানতে হলে লাইক সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি যাচ্ছি সমুদ্রের কাছে, কারণ শুনেছি সমুদ্রের কাছে নাকি একটা গডজিলা চলে এসেছে। আর ওই গডজিলাকে এখন আমি দেখতে যাব। আর হ্যাঁ, ওই গডজিলা নাকি ফুয়েল ট্যাঙ্ক খায়, এই জন্য ওর জন্য নিয়ে যেতে হবে ফুয়েল ট্যাঙ্ক। আর এ কারণে আমি এখন যাচ্ছি এয়ারপোর্টে, কারণ বন্ধুরা এই এয়ারপোর্টে আমার একটা ট্রাক আছে, আর ওই ট্রাক দিয়ে ফুয়েল ট্যাঙ্ক নিয়ে যেতে হবে। আর যদি এই গাড়ি দিয়ে নিয়ে যাই তাহলে এই গাড়ি আর পরে চালানোর মতো অবস্থাই থাকবে না। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করোনি, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা জলদি জলদি ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ওকে গাইস, ফাইনালি আমি চলে আসছি আমার ট্রাকের কাছে, আর এটাই হলো আমার ট্রাক। আর হ্যাঁ বন্ধুরা, ওই গডজিলাকে কিন্তু বেশি ফুয়েল ট্যাঙ্ক খাওয়ানো যাবে না, কারণ ওই গডজিলা যদি বেশি বড় হয়ে যায় না তাহলে আমাদের শহরকে একদম উপরে পাঠিয়ে দিবে। তো গাইস চলো, আমি আমার ট্রাকটা নিয়ে নিছি, আর এখন যেতে হবে কনস্ট্রাকশন বিল্ডিং এর কাছে, কারণ কনস্ট্রাকশন বিল্ডিং এ আছে ফুয়েল ট্যাঙ্ক। আর হ্যাঁ বন্ধুরা, ওই গডজিলাকে যদি আমার বন্ধু বানিয়ে ফেলতে পারি না তাহলে আমার অনেক বেশি লাভ হবে, আমার বিপদে পাশে দাঁড়াবে ওই গডজিলা। তো ভাই সাহেব চলো এখন তাড়াতাড়ি করে যাওয়া যাক কনস্ট্রাকশন বিল্ডিং এর কাছে। ওকে ফাইনালি বন্ধুরা আমি চলে আসছি কনস্ট্রাকশন বিল্ডিং এর কাছে। আর এখানে দেখতে পারতাছো দুইটা ফুয়েল ট্যাঙ্ক আছে, আর এখান থেকে এখন আমি একটা নিয়ে যাব। তো চলো এখন তাড়াতাড়ি করে একটা ফুয়েল ট্যাঙ্ক আমার গাড়িতে উঠানো যাক। আর হ্যাঁ ভাই সাহেব, এই ট্যাঙ্কগুলো কিন্তু অনেক ভারী, তুলতে অনেক কষ্ট হয়। যাই হোক, আমি ফুয়েল ট্যাঙ্ক নিয়ে নিয়েছি, এখন তাড়াতাড়ি করে যাওয়া যাক গডজিলার কাছে। আরে ভাই, এটা তো পড়ে যাচ্ছে। যাই হোক ভাই, সাবধানে নিয়ে যেতে হবে এটাকে। ওকে বন্ধুরা, ফাইনালি দেখতে পারতাছো আমি কিন্তু ফুয়েল ট্যাঙ্ক এই গডজিলাকে খাওয়ানো শুরু করে দিয়েছি। আর ভাই দেখতে পারতাছো এটা কত ভয়ঙ্কর দেখতে। আর হ্যাঁ গাইস, প্রথমে কিন্তু এই গডজিলাকে দেখে আমি অনেক বেশি ভয় পেয়ে গেছিলাম। যাই হোক বন্ধুরা, গডজিলার সাথে দেখা করে কিন্তু আমার অনেক ভালো লাগলো। এখন চলো বাসায় যাওয়া যাক, আবার অনেকগুলো কাজ আছে সেগুলো করতে হবে, সারাদিন শুধু ঘুরে বেড়ালে হবে না।
তো আমাদের শহরে চলে আসলো একটি ভয়ঙ্কর Siren Head. নিরাপত্তার জন্য সবাই বাসায় থাকুন।
আরে ভাই এটা কি? তার মানে কি Siren Head সত্যি সত্যি আমাদের শহরে চলে আসলো? এখন তো Siren Head আমাদের শহরকে একদম ধ্বংস করে দিবে। কিন্তু এই আরাফাত থাকতে Siren Head আমাদের শহরের কিছুই করতে পারবে না, কারণ আমার ফাঁকা মাথায় একটা বড় বুদ্ধি চলে এসেছে। যাই হোক, বুদ্ধিটা হলো ওই গডজিলাকে ফুয়েল ট্যাঙ্ক খাওয়াতে খাওয়াতে অনেক বড় করব।
এরপর সাইরেন হেডের সাথে যুদ্ধ করে গডজিলা আমাদের শহরকে বাঁচিয়ে দিবে। তো এর জন্য এখন আমাকে অনেকগুলো ফুয়েল ট্যাঙ্ক একসাথে করতে হবে। এরপর আমাকে গডজিলাকে খাওয়াতে হবে ওই ফুয়েল ট্যাঙ্কগুলো। চলো আমি আমার ট্রাকটা নিয়ে নিছি। এখন খুঁজতে হবে অনেকগুলো ফুয়েল ট্যাঙ্ক। খুঁজতে হবে বলতে আমি জানি কোথায় কোথায় ভালো অনেক বেশি ফুয়েল ট্যাঙ্ক আছে। চলো এখন ফুয়েল ট্যাঙ্কগুলো একসাথে জড়ো করা যাক। সবার প্রথমে আমি যাব পেট্রোল পাম্পে, কারণ পেট্রোল পাম্পে শুনেছি অনেকগুলো ফুয়েল ট্যাঙ্ক আছে। চলো এখন তাড়াতাড়ি সেখানে যাওয়া যাক। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এখনো স্যাঁচড়ার মতো ভিডিও দেখতেছো কিন্তু লাইক সাবস্ক্রাইব করতেছো না, তোমাদেরকেই বলতাছি আর কত ফ্রি খাবে, এখন লাইক সাবস্ক্রাইব করে দাও ভাই। যাই হোক ভাই, এই ট্রাক কিন্তু চালাতে অনেক বেশি কষ্ট হয়, তোমরা একটু চালিয়ে দেখো, মানে অনেক বেশি কষ্ট হয়ে যায় এই ট্রাকটা চালাতে। আচ্ছা ভাই সাহেব, অনেক বেশি বকবক করে ফেলেছি, এখন তাড়াতাড়ি করে পেট্রোল পাম্পে যাওয়া যাক। তো বন্ধুরা ফাইনালি আমি চলে আসছি পেট্রোল পাম্পে। আর এখানে মাত্র দুইটা ফুয়েল ট্যাঙ্ক আছে ভাই। যাই হোক দুইটাই কিন্তু অনেক বেশি। এখন চলো তাড়াতাড়ি করে এই দুইটা নিয়ে যাওয়া যাক। আরে ভাই আমি তো ফেসে গেলাম, এখান থেকে তো আমি বের হতেই পারতাছি না। আরে ভাই সাহেব এখন চলো পিছন দিক দিয়ে চলে যাই। যাই হোক ভাই সাহেব, আমি একদম চিপায় পড়ে গেছিলাম। এখন চলো ফুয়েল ট্যাঙ্কগুলো গাড়িতে উঠানো যাক। এর জন্য এখন আমাকে এই ছাদের উপরে উঠতে হবে, কিন্তু ভাই সাহেব ছাদের উপর তো আমি উঠতেই পারতাছি না। আরে উঠ উঠ ফ্র্যাঙ্কলিন, এই তো ভাই সাহেব ফাইনালি উঠে পড়েছি। চলো এখন এগুলোকে আমার ট্রাকে ভরা যাক। চলো ভাই, আরে আরে যা না রে ভাই, এগুলো কিন্তু অনেক বেশি ভারী, যেতেই চায় না একদম। আরে ভাই পড়ে যা পড়ে যা। ওকে ভাই সাহেব, ফাইনালি আমি সবগুলো ফুয়েল ট্যাঙ্ক নিয়ে নিছি আমার ট্রাকে। সবগুলো বলতে ওই দুইটা ফুয়েল ট্যাঙ্কই আসলো। যাই হোক আরো ফুয়েল ট্যাঙ্ক নেওয়ার জন্য আমি চলে আসছি র্যাম্পের কাছে। এখন আমাকে এই র্যাম্প চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে, কারণ এই র্যাম্পের উপরেই আছে অনেকগুলো ফুয়েল ট্যাঙ্ক, আর এগুলো আমাকে নিতে হবে। আর এই ফুয়েল ট্যাঙ্ক নেওয়ার জন্য আমাকে কমপ্লিট করতে হবে একটা কঠিন চ্যালেঞ্জ। চলো ভাই এখানে একটা জেডএক্স টেনার পেয়ে গেছি। আর ভাই দেখো কত জোরে একটা জাম্প দিয়ে দিলাম, এখন তো ভয় করতেছে। আর ভাই ফাইনালি আমি চলে আসছি, আর একটুর জন্য কিন্তু পড়ে গেছিলাম। যাই হোক এখন আমাকে খুব সাবধানতার সাথে উপরে উঠতে হবে, নয়তো আমি একদম পার্মানেন্টলি উপরে উঠে যাব। যাই হোক বন্ধুরা ফাইনালি আমি বিল্ডিং এর ছাদে উঠে পড়ছি অনেক কষ্টে। এখন চলো আমাকে আরেকটু নিচে যেতে হবে। আর ভাই একটুর জন্যই তো আমি পড়ে গেছিলাম, যাই হোক অনেক কষ্টে বেঁচে গেছি। আর হ্যাঁ বন্ধুরা সামনেই দেখতে পারতাছো অনেকগুলো ফুয়েল ট্যাঙ্ক আছে, এগুলোকে এখন আমার নিচে ফেলাতে হবে। কিভাবে এগুলো নিচে নিয়ে যাব এটাই তো বুঝতে পারতাছি না। যাই হোক চলো এগুলোকে নিচে নেওয়ার পরেই আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আরে ভাই একটা বুদ্ধি পেয়ে গেছি, এখন দেখো কিভাবে এগুলোকে নিচে নিয়ে যাই। ওকে বন্ধুরা ফাইনালি দেখতে পারতাছো অনেকগুলো ফুয়েল ট্যাঙ্ক আমি নিয়ে নিছি, আর এগুলো খাওয়ালেই মনে হচ্ছে গডজিলাটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো চলো এখন তাড়াতাড়ি করে খুব সাবধানতার সাথে এগুলোকে নিয়ে যাওয়া যাক সমুদ্রের কাছে, ওই গডজিলার কাছে। আর ভাই এখন তো আমার ভয় করতাছে, যদি ওই সাইরেন হেডটা আমার সামনে চলে আসে না তাহলে আমার খেল এখানেই খতম হয়ে যাবে, বুঝলে। যাই হোক এসব নেগেটিভ চিন্তা মাথায় না নিয়ে তাড়াতাড়ি করে চলে যাই সমুদ্রে।
ওকে ভাই সাহেব, ফাইনালি দেখতেই পারতাছো কতগুলো ফুয়েল ট্যাঙ্ক আমি গর্জিলার জন্য নিয়ে আসছি, আর গর্জিলাকে খাইয়ে একদম বড় করে ফেলতাছি। আরে গডজিলা খা খা, বেশি বেশি খা, ওই সাইরেন হেডকে তোকে হারাতেই হবে, যেভাবেই হোক হারাতেই হবে, এজন্য বেশি বেশি ফুয়েল ট্যাঙ্ক খা। আরে ভাই গডজিলা তো ফুয়েল ট্যাঙ্ক খেতে খেতে একদম কালো হয়ে গেছে। তো বন্ধুরা এখন দেখো এই দিক দিয়ে একটা বড় Siren Head আর এই দিক দিয়ে একটি বড় গডজিলা, এখন এদের সাথে হবে একটি বিশাল ফাইট। তো দেখা যাক বন্ধুরা আজকে এই গডজিলাটা এই সাইরেন হেডকে হারাতে পারে নাকি।
আরে Siren Head, তুই কিন্তু আমাকে এখনো চিনিস নাই। আমি হলাম গডজিলা। তোকে দেখ, আমি একটা লেজের বাড়ি দিয়েই তোকে মেরে ফেলতে পারবো। আহা,
আরে গডজিলা এত লাফাস না, আমারও কিন্তু অনেক শক্তি।
এই নে তাহলে।
তো বন্ধুরা দেখলেই তো কিভাবে সাইরেন হেডটিকে গডজিলা হারিয়ে দিল। এখন তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।